এই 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 যে ভাই, টাকা ফালাইছো? হ্যাঁ রে, হ্যাঁ কত এনে?
জি না, এটা তো আমাদের টাকা না, আমাদের টাকা না, এটি
3000 টাকা। কার টাকা এটা?
আমাদের টাকা না।
তোমরাই তো গেলা এদিক দিয়ে, আর কেউ আছে এখানে? আরে ওই যে তোমার চেন খোলা না, তোমার এনতে পড়ছে মনে হয়।
ওটা আছে মাত্র 30 টাকা, আমার টাকা নেই।
তোমার কাছে 30 টাকা আছে, এ টাকা তোমার তাহলে?
জি না, এটা আমার টাকা না।
তোমার না?
জি না, জি না, এটা আমার টাকা, আমাদের টাকা না।
পকেটে হাত দাও, তুমি চেক দাও। তোমরা কি গাদা হয়ে গেছো? এইখানে 3000 টাকা, এই টাকার লোভ কেউ ছাড়ে?
জি না, এটা আমাদের টাকা না।
হ্যাঁ, তোমাদের টাকা না হয়েছে তো কি হয়েছে, তোমরা নিয়ে নেও,
এটা তো আমাদের টাকা না। জি না, জি না, এটা তো আমাদের হক না।
জি না,
তোমাদের হক না?
জি না,
আচ্ছা এক কাজ করো, এই টাকা তোমাদেরও না আমাদেরও না, এক কাজ করি চলো আমরা তিনজনে ভাগাভাগি করে 1000 1000 করে নিয়ে নিই,
জি জি না, এটা ঠিক হবে না, ঠিক হবে না এটা।
ঠিক আছে।
ঠিক হবে না?
জি না,
আরে বাবা কেন ঠিক হবে না, কেউ তো দেখতেছে না,
আল্লাহ তো ঠিকই দেখতেছে, চাচা বুঝতেছেন না তো, আল্লাহ তো ঠিকই দেখতেছে।
আল্লাহ দেখতেছে, এজন্য নেবা না, শিওর?
জি না, আমরা নিতে পারবো, শিওর আমরা নিতে পারবো না আমরা।
আচ্ছা শোনো শোনো, একটা কথা বলি তাইলে, তুমি আল্লাহ দেখতেছে এর জন্য নিবা না।
জি না।
তোমার নাম কি?
মোহাম্মদ মেরাজুল ইসলাম।
হ্যাঁ, মেরাজুল ইসলাম।
মেরাজুল ইসলাম।
তোমার নাম কি?
মোহাম্মদ সরওয়ার হাসান।
আচ্ছা তাহলে তুমি একটু সামনের দিকে যাও তো, যাও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। ও যাজ্ঞা, তুমি আর আমি ভাগাভাগি করে নিয়ে গিয়ে সমস্যা হইব?
জি না, এটা আমার টাকা না।
হ্যাঁ, আরে ভাই দুইজন অর্ধেক অর্ধেক নিলাম গা, সমস্যা কি?
জি না, জি না, এটা আমার টাকা হক না।
তোমার নাম কি?
সরওয়ার ইসলাম।
আচ্ছা এক মিনিট, আয় মেরাজুল নাকি জানো ভাই, এদিকে আসলাম। শোনো শোনো,
জি বলেন।
তুমি একটু সামনের দিকে আগাও। ও রাজি হয়েছে নিব, তুমি নিবা?
জি না, আমি নিতে পারবো না।
হ্যাঁ, ও কিন্তু রাজি হয়েছে।
জি না, আমি নিতে পারবো না।
তোমরা দুইজনের তো কেউই রাজি হইবা না?
জি না, আমরা কেউ রাজি না।
আচ্ছা তাহলে একটা কথা বলি, এদিকে আসো, শোনো, এখানে যেহেতু 3000 টাকা আছে, এদিক দিয়ে যারা যাতায়াত করে তাদের কাছ থেকেই তো পড়ছে, তাই না?
জি বলেন। জি,
তো তোমরাও তো এদিক দিয়ে যাতায়াত করো, তোমরা গেছিলা কই?
লজিন বাড়ি খেতে গেছিলাম।
লজেন বাড়ি খাইতে গেছিলা? আচ্ছা যাই হোক, তো এখন আমার কথা হইতেছে, যেহেতু আমি পাইছি, তোমরা যেহেতু নিতে চাইতেছো না, আমি নেই গা, কেউ তো আর দেখতেছে না।
জি না।
তাহলে এক কাজ করো, তোমরা কেউ রে বইলো না, কেউ যদি জিগায় যে টাকার কথা তাহলে অস্বীকার করবা যে আমরা জানি না কিছু, বলতে পারবো না?
জি বলতে পারবো, কিন্তু এটা নিয়ে ঠিক হবে না আপনার কাছে।
মানে আমার নেওয়া ঠিক হবে না।
জি না, না, এটা ঠিক হবে না আপনার, এটা আপনার হক না।
কেন, সমস্যা কি? এটা আমি খেয়ে ফেলাইলাম। আরে ভাই কত পাপ করতেছি, নামাজ পড়ি না কিছু না, এখন এই 3000 টাকা খেলে কি হবে?
এই 3000 টাকা হিসাব আপনার দিতে হবে, কারণ কেউ না দেউক আল্লাহ ঠিকই দেখতেছে।
তাহলে ফাইনালি কি দাঁড়াইলো যে এই টাকাটা আমি নিতে পারবো না।
জি না, নিতে পারবেন না।
যদি তুমি বা আমি যেই নেই না কেন, এটা জবাব দিতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
জি, আল্লাহর কাছে দিতে হবে।
আচ্ছা পইরা থাকলে একটা টাকা নেওয়া যাবে না, এটা কে শিখাইছে?
আমাদের ওস্তাদ শিখিয়েছেন।
আচ্ছা এক মিনিট, ওই সাইড হও, একটু সাইড হও। ওস্তাদ বলতে মানে মাদ্রাসার হুজুর,
জি, এটা আপনি যদি মালিক না খুঁজে পান মসজিদ দান করে দেবেন।
মসজিদে দান করে দেব।
জি, এরকম।
ও আচ্ছা ঠিক আছে বুঝলাম। তাহলে শোনো একটা কথা বলি, তুমি কিসে পড়তেছো, কোন বিভাগে?
আমি হেফজখানা পড়তেছি।
আর তুমি হাফসখানা।
হাসান।
দুইজন কি বন্ধু?
জি
আবার দুইজন একই সাথে খাইতে যাও?
জি
আচ্ছা ভালো। এখন একটা সত্যি কথা বলি তোমাদের, হ্যাঁ, এই টাকাটা আমার, মানে এই রাস্তায় যদি টাকা পড়ে থাকতো, তোমরা যখন এদিক দিয়ে গেলা আমার দেখলা না আমি ওইখানে তোমাদের দেখা দাঁড়াইছি, তো এই দিক দিয়ে যখন যাইতেছিল তখন কি টাকা দেখতে না?
জি বলেন। জি জি
টাকা যেহেতু দেখো নাই, টাকাটা আমি আগে এইভাবে ফালাইছি, ফালায়া জাস্ট তোমাদের পরীক্ষা করতে এসেছিলাম। যদিও এই পরীক্ষা করার কোনো অধিকার কিন্তু আমার নাই, কিন্তু আমি জাস্ট একটা জিনিস দেখার চেষ্টা করলাম যে মাদ্রাসায় যে বাচ্চাগুলো পড়ে তাদের ইমানি শক্তিটা কতটুক। মানে আমরা যারা বড় মানুষ আমরা তো বুঝি যে মানুষের জিনিস পড়ে থাকলে নেওয়া যাবে না, মানুষের ধনের প্রতি লোভ করা যাবে না, তাই না? কিন্তু তোমরা তো বাচ্চা মানুষ, তোমরা এই লোভটা করো কিনা যারা মাদ্রাসায় পড়ো, আমি জাস্ট এই পরীক্ষাটাই করতেছিলাম, বুঝছো? এই পরীক্ষাতে তোমরা পাশ করছো না ফেল করছো?
পাস করছি।
পাশ করছো না? তো পাশ করলে কি পুরস্কার পাওয়া যায় না? হ্যাঁ, এক কাজ করো, এইখান থেকে তুমি 500 নাও, ধরো ধরো আমি দিয়েছি খুশি, আর তুমি 500 রাখো।
জি না লাগবে।
জি না লাগবো না।
ধরো আবার এখন বলতে পারো যে 3000 টাকা দেখাইলেন, 500 500 কেন দিলেন? আমি জাস্ট পরীক্ষা করছি কিন্তু, হ্যাঁ আমি খুশি ওইটা দিলাম তোমাদের দুইজনের খরচ করো। আর এই যে যে ইমানি শক্তিটা দেখাইলে এটা সারা জীবন বজায় রাখবো। হ্যাঁ, অনেক বাচ্চা আছে অর্ধেক পড়াশোনার পরে কিন্তু আর পড়াশোনা করতে চায় না, শয়তান ধরে, এরকম যেন না হয়।
জি ইনশাল্লাহ।
একদম আল্লাহর রহমতে তোমরা শেষ করবা, আল্লাহ পাক যেন তোমাদের বড় হাফেজ বানায়, আমি দোয়া করি। হ্যাঁ ভাই, ভালো থেকো। তোমাদের বাসা কই?
আমার দুধ আছে।
আর তোমার?
12 মাসের মধ্যে হয়।
বারোমাসিয়া। ভালো থেকো ভাইয়া। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।